ঘাটেশ্বর অঞ্চল কমিটির উদ্যোগে রক্তদান শিবির শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান এবং ছাত্রছাত্রীদের অনুষ্ঠান ছিল তিনশোর কাছাকা তিনশোর কাছাকাছি মানুষ রক্ত দিয়েছেন ভাইজান সন্দেশকালীন ঘটনায় আজকে শাহজাহান শাহজাহান শেখ শাহানের বাড়ির যে কেয়ারটেকার ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন কি বলবেন এটা হচ্ছে পশ্চিমবাংলা হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য ব্যাপারটা হচ্ছে দেখুন আমাকে যখন অ্যারেস্ট করেছিল কি অন্যায় আপনারা সবাই জানেন সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকে শুধু সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছিল এ হচ্ছে আমাদের অবস্থা রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা একে তো অন্যায় করেছে তাদের মাথা ফাটালো এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের কোনো টাটকা ঘটনা এত এতদিন হয়ে যাওয়ার পর আমরা এখনো বিচার পাইনি গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারতো তারপরেও যদি এই ধরনের এদের উপরে আবার ইডির বিরুদ্ধে আবার এই ধরনের করানো হয় তো এটা তো দিৎকারজনক নিন্দাজনক কালকের ঘটনায় কি মনে হয় যে টিএমসি বা এই শাহজাহানের মতো নেতাদের জন্য সংখ্যালঘুদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে একদম আমি গতকালকে বলেছি আজকেও বলছি শাহজাহান শৌকাত আরাবুল এরা এই যারা আছে এদের চক করে পা দেওয়া যাবে না বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা সংখ্যালঘু সমাজের সম্পর্কে একটা খারাপ ধারণা এদের দ্বারাই হচ্ছে ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত তো তদন্ত করবে যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধে কোথায় কদিন আগে তো ফিরা থাকি মন্ত্রী ফিরা থাকি মহাশয়ের বাড়িতে এসেছিল দীর্ঘ ঘন্টা ধরে তদন্ত তল্লাশি করে আবার চলে গেল তো বাবুল বাড়িতে আস্তে করে চলে যেত কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ভাবমূর্তি ব্যাপারে সমাজ এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি আর আগামী তো দেবে না কিছু মানুষকে ভুল বুঝিয়ে করেছিল ওখানকার মানুষরা এখন ভুল বুঝে তারা অনুতপ্ত এই ধরনের ঘটনা তারা এদের ফাঁদে আর পা দেবে না লোকসভা ভোটের ব্যবহার বা দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছে কতটা ইচ্ছা এখন আছে ইচ্ছা তো আছে সম্পূর্ণ ইচ্ছা আছে তবে এখন আমি ভাবছি এখন পর্যন্ত যে ভাইপো বাহিনী বা মমতা ব্যানার্জির বিরুদ্ধে পক্ষ থেকে এখন আমার নামে মার্ডার ফাটার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি সেটা এখন আমি ভাবছি কারণ এরা এত হিংসা পড়া যখন যেটা পারবে এটা প্লাস রেকর্ড ভেঙে সেটা এরা করে তবে যে লক্ষ্যে ছিলাম সে লক্ষ্যে আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভার এমন আবার লোকসভায় কন্টেস্ট করবো সেখানকার আশীর্বাদ নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে বানাবো পাঠাবো মানুষের সহযোগিতা নিয়ে ভোটারদের সহযোগিতা নিয়ে গতকালের ঘটনায় ইডি আক্রান্ত যারা ছিলেন যে আধিকারিকরা তাদেরকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দেখতে যান এবং সেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি একটি মন্তব্য করেছেন এবং সেটা ব্যক্তিগত ভাবেই করেছেন যে শাহজাহানকে রাত বারোটার মধ্যে ইডি অফিসে হাজিরা দেওয়ার কথা তিনি জানিয়েছিলেন ব্যক্তিগতভাবে এ ব্যাপারটাকে কীভাবে দেখছেন দেখুন বিচার প্রত্যেকের মানুষের একটা নিজস্ব বলার স্বাধীনতা তিনি যেটা বুঝতে পেরেছেন আইনশৃঙ্খলা কোন তরমিতে পৌঁছে গেছে নিশ্চিতভাবে হয়তো তিনি বুঝেছেন যে আনা দরকার সেই জন্য তিনি বলেছেন যদি তেনার একান্ত ব্যক্তিগত মতামত এটা কোর্টের মধ্যে থাকে স্বাধীন তার এলাকার আলাদা তবে উনি ওনার ওনারা ব্যক্তিগত মতামত দিয়েছেন ঠিক